কি করবো স্যার, একটাকে গুলি করি পড়ে যায়, ওই ফাঁকা জায়গা আর একজন দাঁড়ায়।
কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হচ্ছে স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
এমনি এমনি স্বৈরাচারের পতন হয় নাই। যেই জালেম বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, চট করে বাংলাদেশে ঢুকবে, আর আমরা তাকে বরণ করব না। দরকার হলো আয়না ঘরের মধ্যে চট করে ঢুকাই দিব। জোরে বলেন কথা ঠিক না? আমাদের সাইজ হয়ে থাকা লাগবে, সাইজ বেয়া সাইজ হলে হবে না। মনে করছে চলে গেছে, আর কি হবি রে, চলে গেছে জালেম, জালেমের দোসর রন্দে রন্দে বসে আছে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে মসজিদের মধ্যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত কাতার সোজা করতেছে। আমি আমার এলাকার এক মসজিদের মধ্যে আসরের নামাজ পড়বার যাই দেখি তিনজন মুসল্লি, একটা হুজুর নাই। ওরা খালি ঘড়ি দেখতেছে আর হুজুর খুঁজতেছে। আমি ঢুকলেই আমাকে ইমাম বানায় দিবে। আমি চিন্তা করলাম দেখে নামাজের সময় চলে যাক, তোরা কি করে। দরজার ফাঁকে দাঁড়ায় থেকে দেখি ওরা তিনজন বলতেছে, ভাই আজকে আসরের নামাজের ইমামতি করবি কে? আমি খেয়াল করে দেখি একজন জামাত ইসলাম করে, একজন বিএনপি করে, একজন আওয়ামী লীগ করে। তা আওয়ামী লীগ বলতেছে, ভাই জামাত ইসলাম তুই যা। জামাত ইসলাম বলতেছে তোর দল ক্ষমতাতে আছে, তুই যা। তখন বলে, ভাই আমি নামাজ পড়ি রে, জীবনে পড়াবার পারি না। তো বিএনপিকে বলতেছে তুই যা। বলে আমি আকামত দিবার পারবো ভাই, কিন্তু সামনে যে কি করা লাগবে আমার জানা নেই। তখন জামাত ইসলাম বলতেছে তাহলে আমিই যাই। আপনারা বলেন তো, যাই মসজিদের মধ্যে ইমামতি করতে পারে, সমাজের মধ্যে তাকে নেতৃত্বর আসন দিতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? তুমি বেটা মসজিদের ইমামতি করার পারো না, তুমি সমাজের নেতা হওয়ার চাও, তোমার দিয়ে সমাজের এক ইঞ্চি জায়গায় শান্তি হবে না। এই জন্যে শুধু মসজিদ ভালো করলে হবে না, মসজিদের শিক্ষা সমাজের মধ্যে নেওয়া লাগবে। এসপি সাহেব সামনে কাতারে দাঁড়ায় দেখে একজন মুসল্লি লাগবে, একজন মুসল্লি, তাছাড়া কাতার পুরা হচ্ছে না। পিছন দিকে তাকায় দেখে দরজার বাইরে চৌকিদার খাড়া হয়ে আছে। এসপি ডাকতেছে, আয় আয়। চৌকিদার বলে, না স্যার, না স্যার, আপনি এসপি, আমি চৌকিদার। এসপি বলতেছে ওটা বাইরের কথা রে, ভিতরের কথা আয়। চৌকিদার আসবার চায় না, এসপি নিজে জায়গা ছাড়িয়ে যায় চৌকিদারের হাত ধরে বলতেছে, আমার কথা শুনিস না কে, আয়। মসজিদের মধ্যে নিয়ে গিয়ে বলতেছে, আমার পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে খাড়া হ। চৌকিদার বলতেছে, স্যার আমার গোড়া ফাটা, আপনারটা তেল তেলা, যদি রুকু সেটা একবার ঘোষণ খায়। এসপি বলতে, চৌকিদার রে, কাতারবদ্ধ হতে গেলে আমি এসপি, তুই চৌকিদার না, আমরা দুই ভাই। মসজিদের মধ্যে যেমন ভাই, সমাজের মধ্যে তেমন ভাই হলে এই সমাজে কোনোদিন অন্যায় হতে পারে না। জোরে কোন কথা ঠিক না?
ও মসজিদের মধ্যে ধনী গরিব একসাথে দাঁড়াবে। তুমি দুপুরের ভাত খাইয়া খিলাল করতে করতে ঢেকুস মারতে মারতে তুমি খাড়া হলে, তোমার ডান পাশে একজন দুই দিন হলে না খায়া আছে, তোমার ভুঁড়ি উঁচে, তার ভুঁড়ি ডাবা। খালি কাতার সোজা করলে হবে না, ভুঁড়িও সোজা করা লাগবে। ধরে কোন কথা ঠিক? আল্লাহর মস্ত বড় একজন পয়গাম্বর ছিলেন, নাম হলো নুহু নবী। জিকিরের আলোচনা শুরু করলাম, একটু মনোযোগ দিয়ে শুনবেন। শুকনা জায়গায় একটা নৌকা বানাইছেন। জোরে কোন কি বানাইছেন? আরো জোরে, জোরসে বলুন। হায়রে, কাউয়া কাদের বলতো পালাবো না, পালাবো না তোমার ভাঙ্গা নৌকায়। নৌকার মিছিল হচ্ছে। একজন বুড়ি মানুষ এসে বলে, বাবা নুহু, এই শুকনা জায়গায় নৌকা বানানোর কারণ কি? নুহু বললেন, বুড়িমা, বন্যা নামক একটা গজব আসবে। বন্যা নামক একটা গজব, আমাদের বাংলাদেশে হাসিনা নামক একটা গজব ছিল। তোরে কোন কথা ঠিক কিনা? সেই গজবে পৃথিবীর সমস্ত মানুষ ধ্বংস হয়ে যাবে, কেবলমাত্র নৌকায় যারা উঠবে তাদের কিছুই হবে না। গত পনেরো বছর আমরা দেখছি নৌকার মধ্যে যারা ছিল তাদের কোনো কিছু হয় নাই, নৌকার বাহিরে যারা আমরা ছিলাম হাইরে বিপদ ভাই, ধরে কোন ঠিক কিনা? কেবলমাত্র নৌকার ভিতরে যারা থাকবে তাদের কোনো বিপদ নাই। বুড়ি বললেন, বাবা নুহু, তোমার এই ছোট্ট নৌকায় সবাই যদি উঠতে চায়, এত মানুষের জায়গা কি নৌকার ভিতরে হবে? নুহু বললেন, বুড়িমা, এই নৌকায় চড়ার শর্ত হলো লা ইলাহা ইল্লাল্লাহু নুহু নাবিউল্লাহ। এই নৌকায় চড়ার একটা শর্ত আছে, সেই শর্ত হলো কার জিকির? আরো জোরে বলেন, কার জিকির? লা ইলাহা ইল্লাল্লাহ নূহু নবিউল্লাহ। এই জিকির যারা করবে কেবলমাত্র তারাই নৌকার ভিতরে জায়গা পাবে। সঙ্গে সঙ্গে বুড়ি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ নূহু নবিউল্লাহ। নূহ নবী বললেন, বুড়িমা, আপনার আর কোনো টেনশন নাই। মনোযোগ দিয়ে শুনবেন, আপনার আর কোনো টেনশন নাই। বন্যা নামক গজব যখন আসবে আমি আপনার হাত ধরে নৌকায় উঠাবো। সঙ্গে সঙ্গে বুড়ি বললেন, আলহামদুলিল্লাহ। আসলে প্রশংসা করা লাগতো কার? আল্লাহ।
যে হাত ধরে নৌকায় উঠাবে তার প্রশংসা করা লাগবে। বাবা নুহু, তুমি অত্যন্ত ভালো মানুষ, তোমাকে হাত ধরে নৌকায় উঠাবা, কিন্তু বুড়ি নুহু নবীর প্রশংসা না করে প্রশংসা করেছে কার? আমরা দীর্ঘদিন এত প্রশংসা করছি ভাই, ভয়ের ঠেলায় বক্তা মোনাজাতের মধ্যে পর্যন্ত বলেছে রব্বানা তিনা ফিদ দুনিয়া হাসিনা। কারণ হাসানা বললেই বিপদ, হাসিনা বলা লাগবে। ধরে কোন ঠিক? আয় আয় আয়। বন্যা গজব শুরু হয়ে গেল। এই পৃথিবীতে চল্লিশ দিন সমস্ত পাহাড় পর্বত পানির নিচে ডুবে থাকলো। এক সময় বন্যার পানি কমে গেল, ওই নৌকাটা যদি পর্বত এসে ভিড়ে গেছে। আল্লাহ ডাকতে বলে, নুহুরে নৌকার খবর কি? নুহু বলতেছে, আল্লাহ নৌকার ভিতরে যারা জীবিত আছে তারা, নৌকার বাইরে যারা ধ্বংস হইছে তারা। আল্লাহ কয়, নুহু ওই বুড়িটার খবর কি? নুহু বলতেছে আমার মনই নাই। নুহু বলতেছে আমার কি নাই? মনই নাই। দেখেন, বিপদে পড়লে একটা নবী পর্যন্ত বুড়ির কথা ভুলে যায়, আর সেই বিপদে আপনারা পীর ধরছেন, পীর ধরছেন। বলে হুজুর আমার কোনো টেনশন নাই, আমি পীর ধরছি। আরে পাগলা, বিপদে পড়লে হাসিনা তার বুনকলিয়া পালায়, ধরে আর লাভ নাই, একমাত্র ধরতে হবে জিকিরের মাধ্যমে আল্লাহকে। জোরে বলেন ঠিক? এই জন্য আল্লাহ বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ এই কোরআনকে জিকির হিসাবে নাজিল করেছি। এই কোরআনকে হেফাজতের দায়িত্ব একমাত্র আল্লাহ নিয়েছে। ধরে কান সুবহানাল্লাহ। স্বাধীনতার পরে দেখলাম বাবা দেশ শাসন করেছে, তারপরে দেখলাম স্বাধীনতার ঘোষক আমাদের বাংলাদেশ শাসন করলো, তারপরে দেখলাম এক স্বৈরাচার চাচা এসে দেশ শাসন করলো। জোরে বলেন কথা ঠিক? তারপরে দেখলাম আমাদের ভাবি, বগুড়ার ভাবি বাংলাদেশ শাসন করলো, তারপরে দেখলাম ভাবির পরে বুবু, বুবুর পরে ভাবি, তারপরে দীর্ঘদিন পর্যন্ত বুবু স্বৈরাচার হয়ে বাংলাদেশের উপরে দমন পীড়ন নির্যাতন শুরু করে দিল। দীর্ঘ পঞ্চাশ বছর ধরে আমরা দেখলাম বাংলার এক ইঞ্চি মাটিতে কোনো শান্তি নাই। শান্তি যদি পাবার চাই, আগামীতে আল্লাহর কোরআন আমরা দেখতে চাই। জোরে বলেন কথা ঠিক কিনা?
দেবেন, আমি হিন্দু মানুষ তো, আমাকে পরে আপনি ফোন দিয়ে কথা বলবেন।
আপনারা এই স্লোগান দেওয়ার সময় এতদিন যা দিছেন দিছেন, এখন যখন বলা হবে আল কোরআনের আলো, ডাইরেক্ট মারবেন সংসদে যালো। জোরে কণ্ঠে, আমরা কোনো লুচ্চা বাটপার খুনি সংসদে পাঠাতে চাই না, তিনশো জন ভালো মানুষকে সংসদে পাঠাতে চাই। জোরে বলেন কথা ঠিক না? অনেকে বলে হুজুর সংসদ ভালো না, সংসদ ভালো না, লুচ্চা বাটপার সংসদে গেলে কি হবি, মমতাজের মতো গায়িকা গেলে কি হবি, যে আমার বিরুদ্ধে কেস করছে। শালা মমতাজ এবার ফেল মারছে ভাই, হায় হায়, ফেল মারাই ভালো আছে, কারণ পাশ করে তো আপনাকে ডাক্তার সাহেব বেশি দিন থাকবার পারলো না। ধরে কোন কথা ঠিক কিনা? বড়াই গ্রামের মাহফিলে আপনাদের যে এমপিটা সাবেক হয়ে গেল, উনি আমাকে রাজাকার বলছে, জানেন? আমাকে মাহফিলে ঢুকতেই দেয়নি। আরে কারা গেছিল সংসদে? গান বাজনা হয় আর প্রধানমন্ত্রীর জিকির হয়, আল্লাহর কোনো জিকির হয় না। জোরে বলেন কথা ঠিক? আজকে জিকির হবে কার? আল্লাহ। আল্লাহ বলেন নুহু, তাহলে বুড়িটার খবর কি? নুহু বলতে আল্লাহ, বন্যার গজবে পৃথিবীর সবাই যেমন ধ্বংস হয়ে গেছে, ওই বুড়িটাও তেমন ধ্বংস হয়ে গেছে। আল্লাহ বলে নুহু, আজগুবি কোনো কথা বলা যাবে না, কথা বলতে গেলে তদন্ত করে কথা বলা লাগবে। আজগুবি আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তানদেরকে স্বৈরাচার ফাঁসি দিয়েছে, জোরে কোন কথা ঠিক কিনা? আজগুবি, আজগুবি। যে বিচারপতি, প্রধান বিচারপতি সিনহা হিন্দু, ই যখন বাংলাদেশ থেকে পালায় গেল, ভারতে গিয়া বলল যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে একটা অপরাধ নাই, বিনা অপরাধে তাদেরকে আজগুবি যুদ্ধাপরাধী বানায় ফাঁসি দেওয়া হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, আজগুবি। একশো ষোলো জন আলেমের তালিকা করলো আজগুবি, যার ভিতরে আমি আছি আঠারো নম্বরে। আজগুবি কোনো কথা বলা যাবে না। আল্লাহ বলে নুহু, সবাই ধ্বংস হয়ে গেছে, বুড়িটাও ধ্বংস হয়ে গেছে, আজগুবি কোনো কথা বলা যাবে না। কথা বলতে গেলে তদন্ত করে কথা বলা লাগবে। জোরে কোন ঠিক? আজকে আল্লাহর কোরআন আপনাদের সামনে আছে না নাই? আপনারা তদন্ত করবেন। সামনে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে আজগুবি আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব।
কি আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আল্লাহ কোরআনে বলেছে, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। ভোট তোমার জন্য একটা আমানত, যাকে তাকে দিবার পারবে না। চোর ডাকাত বাটপারকে ভোট দিলে ও যত অপরাধ করবে ওর একলা পাপ হবে না, যারা ভোট দিয়ে নেতা বানাইছে তাদেরও সমান পাপ হবে। জোরে কোন কথা ঠিক না? আজগুবি মাথায় টুপি দিছে ভোটের আগ দিয়ে। আমার এলাকার এক চেয়ারম্যান সাহেব ভোটের আগে এক আসরের নামাজই চারবার পড়ছে, যেটি মানুষ দেখে সেটি নামাজ। আয় হায়। সঙ্গে সঙ্গে নূহ নবী তদন্ত করার জন্যে বুড়িটার বাড়ির দিকে রওনা দিলেন। নূহ নবীর মনের মধ্যে সব ধ্বংস হয়ে গেছে, বুড়িটাও ধ্বংস হয়ে গেছে। তারপরও তদন্ত করতে গিয়ে দেখে বুড়ি তো দূরের কথা, বুড়ির বাড়িটাও পর্যন্ত কিছুই হয় নাই। রাখে আল্লাহ, মারে কে? তোমরা একচল্লিশ বছর সময় নিছিলা। আজকে আমরা ফিলিস্তিন নিয়ে চিন্তা করতেছি। ফিলিস্তিনের মুসলমানেরা যে হারে জীবন দেওয়া শুরু করেছে, ওইখান থেকে আল্লাহ তাআলা ইমাম মেহেদীকে দুনিয়াতে প্রেরণ করবে। জোরে বলেন কথা ঠিক কিনা? কারণ কোন রক্ত ব্যথা যায় না। প্রথম শহীদ হলো আবু সাইদ, জোরে কোন কথা ঠিক কিনা? গোটা পৃথিবী দেখলো শহীদের চিত্র। আয় মার মার, যখন গুলি করলো তখন গোটা পৃথিবী দেখলো যে পুলিশ অন্যায়ভাবে একটা ভার্সিটির ছেলেকে, সন্তানকে, মেধাবীকে গুলি করে হত্যা করলো। তারপরে সবাই চিন্তা করলো মরাই যখন লাগবে বাতিলের সঙ্গে আপোষ না, জীবন দিব। জোরে বলেন কথা ঠিক কিনা? পুলিশের আইজি বলেছে স্বরাষ্ট্রমন্ত্রীকে, ভিডিও প্রকাশ, কি করবো স্যার, একটাকে গুলি করি পড়ে যায়, ওই ফাঁকা জায়গা আর এক ঘন্টা দাঁড়ায়। এমনি এমনি স্বৈরাচারের পতন হয় নাই। ফিলিস্তিন মুসলমানের বিজয় আসবে। রক্ত যখন দেওয়া শুরু হয়েছে, মুসলমানের বিজয় দুনিয়াতে কেউ ঠকাতে পারবে না। জোরে বলেন কথা ঠিক কিনা?
লিল্লাহে তাকবীর। নূহ নবী ডাক দিলেন, বুড়িমা, সব ধ্বংস হয়ে গেছে, এই এই ঝুপড়ি বাড়ি ঠিক আছে? বুড়িমা, বুড়ি টোপলা নিয়ে হাজির। নূহ নবী বলে, বুড়িমা টোপলা কেন? বলে, তুমি যেদিন বলেছিলে যে বন্যা গজব আসলে আপনার হাত ধরে নৌকায় উঠাবো, আমি সেদিন থেকেই সাইজ হয়ে আছি। তার মানে বোঝা গেল লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হয়ে যদি মরতে চাও মরার আগে সাইজ হলে হবে না, আজ থেকে আমাদের সাইজ হয়ে থাকতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? যেই জালেম বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, চট করে বাংলাদেশে ঢুকবে, আর আমরা তাকে বরণ করব না। দরকার হলো আয়না ঘরের মধ্যে চট করে ঢুকাই দিব। জোরে বলেন কথা ঠিক কিনা? আমাদের সাইজ হয়ে থাকা লাগবে, সাইজ বেয়া সাইজ হলে হবে না। মনে করছে চলে গেছে, আর কি হবি রে, চলে গেছে জালেম, জালেমের দোসর রন্দে রন্দে বসে আছে। জোরে কোন কথা ঠিক কিনা? সাইজ হওয়া লাগবে। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে, যে কোনো সময় আমাদের মৃত্যু ডাক আসবে, জোরে কোন ঠিক কিনা? তাহলে সাইজ হওয়া লাগবে, সাইজ। এখন মৃত্যুর যে সাইজ হতে ইমানের পরে এক নম্বর যে আমল, তার নাম হলো নামাজ। আপনি যদি নামাজ না পড়েন, তাই হুজুর আমরা জুম্মার নামাজ পড়ি, হুজুর মসজিদ করা হচ্ছে। আমি বাংলাদেশের অনেক মসজিদ দোতলা দেখছি, তিনতলাও দেখছি। আমি মসজিদ কমিটিকে বলছি, ভাই এই তিন তালা পর্যন্ত কি মুসল্লি হয়? কয় হয় হুজুর, মুসল্লি আটে না দেখেই তো দোতলা থেকে তিনতলা। আমি বললাম ফজরের খবর কি? কয় ফজরে তো এক কাতারই হয় না, তিন তালা তো দূরের কথা, এক কাতারই হয় না। জোহরের খবর কি? বড় জোর দুই কাতার। আসরের খবর কি? কয় ফজরেরই মতো। মাগরিবের খবর কি? তিন কাতার হয় হুজুর। এশার খবর কি? কয় ফজরও যা এশাও তাই। তো মসজিদের মধ্যে কয় কাতার? কয় বারো কাতার। তো বারো কাতারের তিন কাতার মুসল্লি হয় না, তিন তালা করছো কেন? বলে ওই যে জুমার দিন সবার শেষে এসে আগে যায়, ওই শালাকের জন্যে তিন তালা।
জুমার দিনে সবার শেষে এসে আগে যাই, ওরকে জন্য তিনতলা। এখন আপনারা বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিয়া শুধুমাত্র জুমার নামাজ পড়েন, তাদেরকে যদি আল্লাহ বলে ঠিক আছে লা তাকনা তুমি রহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়েও না, শুধু জুম্মা পড়ার কারণে আমি তোমাদেরকে জান্নাত দিয়া দিলাম, যাও। জুম্মা পাটিরা খুশি হয়ে জান্নাতের কাছে দৌড় দিবে, যাই দেখবে জান্নাতের দরজার বিশাল একটা তালা। তো বলবে আল্লাহ আপনি আমাকে জান্নাত দিলেন, জান্নাতের দরজার তালা কেন? আল্লাহ বলতেছে চাবি তোমাকে কাছেই আছে, খুঁজে দেখো। ওরা খুঁজে দেখবে একটা চাবি আছে, চাবিটা তালার মধ্যে ঢুকবে কিন্তু ঘুরবি না। কয় আল্লাহ তেল তালা চাবি তালার মধ্যে ঢোকে কিন্তু ঘোরে না। যে আল্লাহ বলে তালার মধ্যে পাঁচটা দাগ আছে, তোমাকে চাবির মধ্যে পাঁচটা দাগ থাকা লাগবে, দাগে দাগে মিল হবে, কুট্টুস করে খুলে যাবে। তখন জুম্মা পাটি বলবে আল্লাহ কিসের দাগ? আল্লাহ বলবে পাঁচ ওয়াক্ত নামাজের দাগ। এই জন্যে পাঁচ ওয়াক্ত নামাজ যার আমলে নাই তার জান্নাত দেখা হবে কিন্তু ঢোকার চান্স হবি না। জোরে কোন কথা ঠিক? এখন আপনারা কারা কারা জান্নাত দেখবেন ঢুকবেন না? মসজিদের সবচাইতে বড় উন্নয়ন হলো মসজিদে মুসল্লি কালেকশন করা। জোরে কোন কথা ঠিক কি না? পাঁচশো ষাটটা মসজিদ বানাচ্ছে মডেল মসজিদ, মসজিদে মুসল্লি নাই। শুধু মসজিদ বানালে হবে না, মুসল্লি ভরপুর করতে গেলে বর্তমান বাংলাদেশের আইন দিয়ে মুসল্লি বাড়বে না, মুসল্লি বাড়াতে গেলে আল্লাহর কোরআনের আইন লাগবে। জোরে বলেন ঠিক? আল্লাহ বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কেউ যখন ক্ষমতার চেয়ার পাবে তার এক নম্বর দায়িত্ব হলো পদ্মা সেতু নির্মাণ করা, এক নম্বর দায়িত্ব হলো বাল্য বিয়া বন্ধ করা। আমার এলাকার এক নেতা মঞ্চে আসলেই বলে বাল্য বিয়া বন্ধ করো, বাল্য বিয়া চলবে না। আমি কইলাম বাল্য বিয়া হারাম না, কিন্তু বাল্য প্রেম বন্ধ করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, মাদক মুক্ত যুবক গঠন করা, এগুলা কাজ, কিন্তু এক নম্বর কাজ না। এক নম্বর কাজ হচ্ছে আকামুস সালাত, নামাজ কায়েম করা। জোরে কোন ঠিক কিনা ভাইজান? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ কোরআনে বলেন ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
নুহ নবী বলে, বুড়িমা টোপলা নিয়ে রেডি হয়ে আসো, বলে যে কোনো সময় বন্যা গজব আসবে, আর তুমি যদি আমাকে ডাক দাও বাবা, এই টোপলা সাইজ করতে যদি আমার দেরি হয়ে যায় তাহলে বন্যা গজবে আমি শেষ হয়ে যাব। নুহ বলে, বুড়িমা বন্যা হয়ে গেছে, বন্যা হয়ে গেছে, তুমি এমন কি আমল করো যে আমল করার কারণে আল্লাহ তোমার ঝুপড়ি বাড়িও কিছু করে নাই, এমনকি তোমার কোনো ক্ষতি হয় নাই, গোটা দুনিয়া ধ্বংস হয়ে গেছে। বুড়িমা তুমি এমন কি আমল করো? বুড়ি কান্দের বলে, নুহুরে তুমি যেদিন বলেছিলে বন্যা গজবে আমার হাত ধরে নৌকায় তুলবা, তুমি বলো তো সেই দিন আমি জিকির করেছি কার? কারণ আমার বিশ্বাস দুনিয়ার সবাই সবাইকে ভুলতে পারে, কিন্তু আমার আল্লাহ কোনোদিন কাউকে ভুলবে না। যে আল্লাহ কোনোদিন বান্দা বান্দিরে ভুলবে না, আমরা সে আল্লাহর জিকির করতে চাই। জোরে বলেন ঠিক কি না? আল্লাহ বলতেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আবার আল্লাহ বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা। দেখেন খুব খেয়াল করবেন, এই কোরআনকে আমি আল্লাহ তাআলা জিকির হিসাবে নাজিল করেছি। তেরো বছর নবী মক্কায় কোরআন নিয়ে দাওয়াত দিলেন। কোরআন শোনার মানুষ আছে, কিন্তু কোরআন গ্রহণ করার মানুষ নাই। নবী যখন কোরআন তেলাওয়াত করত, চুপি চুপি চোরের মতন আবু জেহেল আল্লাহর কোরআন তেলাওয়াত শুনতো। জোরে কোন ঠিক কিনা? যেরকম আপনারা ওয়াজ শুনতেছেন বসে থাকে, কিন্তু আবু জেহেলের বসার চান্স হয় নাই। আপনারা বক্তার মুখ দেখতেছেন, কিন্তু আবু জেহেল নবীর মুখ দেখতে পারে নাই। নবী ঘরের মধ্যে কোরআন পড়ে, আর আবু জেহেল চোরের মতন বাহির থেকে দাঁড়ায় দাঁড়ায় শোনে। সকালবেলা মিটিংয়ের মধ্যে গিয়ে আবু জেহেল বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবার পারিনি। আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে আপনার রাত চলে যায়, সেই কোরআন গ্রহণ করলে অসুবিধা কোন জায়গায়? শুনতেই যদি এত ভালো লাগে, সেই কোরআন গ্রহণ করলে অসুবিধা কি? আবু জেহেল বলে, আবু সুফিয়ান রে, কোরআনকে যদি গ্রহণ করি তাহলে তোর আমার ভুয়া নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। আজকে বাংলাদেশে যদি কোরআনকে গ্রহণ করা যায়, আবু জেহেলের মতন নেতা যারা বাংলাদেশে, তারা এটা সহ্য করবে না। জোরে বলেন কথা ঠিক? কারণ কোরআনের প্রথম শব্দই হলো একরা। একরা মানে পড়ো, পড়ো, পড়ো। কি পড়বা? বহু পড়া বাংলাদেশে আছে। আজকে আমাদের ছোট মাসুম বাচ্চাকে আমরা আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে ঢাক ঢোলক ঝাঁঝর বাজে এই মিথ্যা শিক্ষা দেই।
ক্লাস টু এর ছাত্র ডাঁড়ায় পেশাব করে, পিঠের উপরে বইয়ের ব্যাগ আর ডাঁড়ায় পেশাব করতেছে, আর পেশাব দিয়া অনেক সময় লেখালেখি পর্যন্ত করে। আমি এক ছেলেরে কইলাম কোন ক্লাসে পড়িস? বলে ক্লাস টুয়ে পড়ি। বসে থেকে পেশাব কর, দাঁড়ায় পেশাব করিস কেন? তোর স্যারকে তোকে শিখাইনি কেমনে পেশাব করা লাগে? ও তখন মুসকে মুসকে হাসে আর বলে, চাচা প্রাইমারির পেশাবখানায় গিয়া দেখি আমার স্যার দাঁড়ায় পেশাব করে। স্যার যদি দাঁড়ায় পেশাব করে তার ছাত্র কোনোদিন বসবে না। নব্বই ভাগ মুসলমানের দেশে এই বাতিল শিক্ষা দিয়া আমাদের সন্তানকে ভালো করতে চায়, এটা কখনোই সম্ভব না। আল্লাহর কোরআনকে গ্রহণ করতে গেলে এই কোরআনকে সর্বপ্রথম হাতে নেওয়া লাগবে। জোরে কন ঠিক কিনা? আল্লাহর এই কোরআনকে কারা কারা হাতে নিবে দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। এখনই যদি আপনাদের বলা হয় আসেন তো ভাই লেন, তখন আপনাদের মধ্যে অনেকে বলবে হুজুর এখন তো শরীর ঠিক নাই। কারণ এই কোরআনকে ধরবার গেলে শোনেন, এইভাবে যদি কোরআনকে ধরেন, যদি কোরআনকে ধরেন লায়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত কোরআনকে স্পর্শ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্র না হবা। উনিশশো এগারো সালে, দুই হাজার এগারো সালে আমি যখন প্রথম হজে যাই, আমার সঙ্গে একজন লোক আছিল, ও আল্লাহর ওই কাবা ঘর চুমা খাওয়ার জন্যে খালি লোকজনকে এরকম উনার ঘুতে মারে, যাই দৌড়ে যায় কাবার গিলাফ এরকম ধরে চুমা খায়। আমাকে বলে হুজুর আপনি কাবার গিলাফ চুমা খাচ্ছেন? আমি বললাম যে মানুষের ভিড় ভাই, কেমনে কাবার গিলাফ চুমা খায়? তখন কয় হুজুর এই ভিড়ের ভয়ে আপনি সাইড দিয়ে ঘুরবেন, খালি কুনা মারবেন আর যাবেন। আমি লোকটাকে বললাম ভাই এক এক কোটি বার যদি তুমি কাবার গিলাফ চুমা খাও তোমার একটা সওয়াব হবে না, একবার যদি কোরআনের গিলাফ চুমা খাও এর চাইতে বেশি সওয়াব আল্লাহ তোমাকে দান করবে। আপনার বলেন তো কাবার ওপর যেই গিলাফ সেই গিলাফের দাম বেশি না এই কোরআন শরীফ যে গিলাফ দিয়ে বাঁধা থাকে সেই গিলাফের দাম বেশি? কি জন্যে? কারণ কাবা হেফাজতের দায়িত্ব আল্লাহ নেয়নি, কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়েছে। যদি কাবা হেফাজতের দায়িত্ব আল্লাহ নিত তাহলে মক্কা বিজয়ের দিনে ওমর ফারুক বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহর ঘরের মধ্যে মূর্তি ঢুকলো, আল্লাহ কিছুই করলো না। কি মনে করেন কাবা ঘর কার? ফালিয়াবুদু রব্বা হাজাল বাইত। তার মানে বোঝা গেল এই ঘরের মালিককে। কথা কন না কেন? আপনারা যে মসজিদ বানাচ্ছেন এই মসজিদ আপনার, যে জায়গা দিয়েছে তার, কার? আর বাদ বাকি এই যে এদিকে দেখতেছেন না হুজুর, এটা আমার, ওই সাইডে যে দেখতেছেন ওটা আমার ভাইয়ের, ওই পিছনে হলো আমার চাচার, আর এদিকে হলো আমার বাপের। তো সবই যদি তোমাকে হয় আল্লাহর, তো চলেন।
হেঁটে হেঁটে মসজিদের সামনে গিয়ে বলতেছে, হুজুর এখানে আল্লাহর কিছুই ছিল না, আমার চাচা দশ শতক আল্লাহ দান করছে, আর আমরা টাকা পয়সা দিয়ে আল্লাহ ঘর বানিয়ে দিছি। ফেরেশতারা কয়, আল্লাহ এই দেশের নাম কি? যেই দেশে তোমার কিছুই নাই, ওর চাচা দশ শতক দান করলে তোমার হয়, আর ওরা টাকা পয়সা দিয়ে ঘর বানায় দেয়, এই দেশের নাম কি? আল্লাহ বলে এই দেশের নাম হলো বাংলাদেশ। এরা নিজের বাড়ি ছয়তলা সাততলা করবে, মসজিদের জন্য সিমেন্ট চাবার গেলে তখন বলবে ভাই আমার হাতে টাকা নাই ভাই। দুই কান্দের দুই ফেরেশতা বলে শয়তান, যে বাড়িতে তোর থাকার গ্যারান্টি নেই সেটা ছয়তলা বানালি, আর আল্লাহর ঘরে তুই দুই বস্তা সিমেন্ট দিবার পারিস না, তোর কান্দর থেকে লেখমো কি? জোরে কোন কথা ঠিক কিনা? চিন্তা করে দেখেন, বিল্ডিং বানাচ্ছে আহ কোটি কোটি টাকা খরচ করে। আপনারা বলেন তো বাংলাদেশের কোনো বাড়ি বানাতে আপনি মাইকিং করছেন, ভাই আমি বাড়ি বানাতে গিয়ে আমার একশো বস্তা সিমেন্ট লাগবে, তোমাদের কাছে আমি দান চাই, কোনোদিন মাইকিং করছেন? তাহলে নিজের বাড়ি আপনি করতে পারেন, আর আল্লাহর ঘর করতে গিয়ে কত কষ্ট আমাদের করতে হয়। একটু মনোযোগ দিয়ে শুনবেন। শুধু মসজিদ আল্লাহর নয়, গোটা বাংলাদেশ আল্লাহর। যেদিন বিশ্বাস করবেন মসজিদও যার, বাংলাদেশও তার, সেদিন শুধু মসজিদ ভালো হবে না, মসজিদের সাথে সাথে গোটা বাংলাদেশ ভালো হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা?